মার্চ মাসের সাত তারিখ বাংলাদেশের ইতিহাসের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। সেখানে সাতই মার্চ রেসকোর্স ময়দানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা অনেকে বলেন না, কিন্তু তাছাড়াও শেখ মুজিবুর রহমান গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিয়েছিলেন। অনেকে স্যাটায়ার করে এই কথাটা এভাবে বলেন যে শেখ মুজিবুর রহমান আসলে এই ধরনের কথাবার্তা বিভিন্ন সময়েই বক্তব্যের মঞ্চে দিয়ে থাকতেন, ওই দিনও দিয়েছেন, কিন্তু ওইটা যদি স্রেফ বাঙালির স্বাধীনতা যুদ্ধের ঘোষণাই হতো তাহলে পঁচিশে মার্চ ঘটার কারণটা কি ছিল? যাই হোক, সাত মার্চ বাঙালি বাংলাদেশি মানুষের জীবনে মুক্তিযুদ্ধের ইতিহাসের দিক থেকে গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সেটা কখনো মুছে ফেলা একেবারে সম্ভব নয়। কিন্তু সাত মার্চের এই দিনে গেরুয়া পতাকা সাদৃশ বাংলাদেশ বাইতুল মোকাররমের যে আমাদের কেন্দ্রীয় মসজিদ যেটা, সেটার উত্তর গেট থেকে হিজবুত তাহরির উনিশশো তেপ্পান্নর দিকে প্রতিষ্ঠিত একটা সংগঠন বিশ্বব্যাপী আন্তর্জাতিক মানের বা আন্তর্জাতিকভাবে খেলাফত তৈরি করার জন্য বা খেলাফত কায়েম করার জন্য একটা সংগঠন তৈরি হয় এবং সেই সংগঠন মূলত কোনো বাউন্ডারি বা কাঁটাতারে বিশ্বাস করে না, পৃথিবীকে একটা শাসনের আন্ডারে নিয়ে আসা এবং পৃথিবীর মধ্যে যত ধরনের সমস্যা আছে সেটার সমাধান হিসেবে একমাত্র খেলাফতকে অ্যাড্রেস করছে যে খেলাফত আসলে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। কিন্তু ওসমানী খেলাফত থেকে শুরু করে উমাইয়া খেলাফত, যে কয়টা খেলাফত ছিল প্রত্যেকটা খেলাফতে কিন্তু নানা ধরনের বিতর্কিত আলাপ আছে এবং এই খেলাফত ধ্বংসের যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো যদি এখনো বিদ্যমান থাকে টোটাল মুসলিম সাম্রাজ্যই ধ্বংস হয়ে যায় বা মুসলিম যে একটা আলাদা কমিউনিটি আছে সেটা থাকারই কোনো প্রয়োজনীয়তা আর থাকে না। তো একমাত্র খেলাফতই কিভাবে মুক্তির পথ হয় এটা আমি বলছি না, যাদের বিশ্বাস অনুযায়ী বাংলাদেশে খেলাফত কেন্দ্রিক আরো অনেক দল আছে, হতে পারে, কিন্তু আপনাকে কেউ চেনে না, জানে না। বাংলাদেশে এই হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন, বিশেষ করে চীন, পাকিস্তান, মায়ানমার এবং সৌদি আরবের মতো জায়গায় এই হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন। তো খেলাফত কিসের ভিত্তিতে তারা আসলে করতে চায়? তারা মনে করে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ক্ষমতা দখল করবে এবং তারা যা করবে এক ধরনের এক না একতান্ত্রিক আলাপ, সেটা দিয়েই তারা দেশ চালাবে। এবং হিজবুত তাহরির কাছ থেকে যখন এই বয়ানটা আসে তখন দেখবেন যে খুব একটা গুরুত্বপূর্ণ আলাপ তারা দিতে চায় যে এই ক্ষমতা মূলত থাকে সেনাবাহিনীর কাছে, আর সেনাবাহিনী যদি কু করে ক্ষমতা দখল করে এবং তারা যেই তাদের সেই তথাকথিত খেলাফত যদি কায়েম করে ফেলে তাহলে শান্তির নহর বয়ে যাবে, শান্তির বন্যা বয়ে যাবে দেশে। তো এই জন্য কি করতে হবে? আল্লাহর পক্ষ থেকে নুসরা আসতে হবে। আপনারা যদি সূরা নাসর দেখেন, ওই আয়াতগুলো যে আছে ইজাজা নাসরুল্লাহ ওয়াল ফাতহ, বিজয় আসে আল্লাহর নুসরা বা সাহায্য পেলে। তো এই আল্লাহর নুসরা বা সাহায্য যদি আসে তখন সেনাবাহিনীর লোকজন একত্রিত হয়ে তাদের সেই কথিত খেলাফতকে কায়েম করে দিবে। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে বিশ্বব্যাপী তারা আসলে এটা করতে চায়, কিন্তু তাদের সমর্থনে আপনি দেখবেন যুক্তরাজ্যের মতো জায়গায়ও তারা প্রোগ্রাম করে বা তাদের একটা সাপোর্ট আছে। বিশেষ ক্ষেত্রে তো বলাও হয় যে বিশেষ কোনো গোষ্ঠীর ফায়দা দেওয়ার জন্য এরা মূলত কাজ করে। এবং বাংলাদেশ তখন যখন দেখবেন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এই গেরুয়া রঙের পতাকা যেটা মূলত আরএসএস, ভারতের মোদি, তাদের লেসপেন্সাররা ইউজ করে এবং গেরুয়া পতাকার মাধ্যমে ইন্ডিয়াকে সরাসরি একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করে ফেলেছে। এই গেরুয়া পতাকা কিন্তু আরও বাংলাদেশের অনেক প্রোগ্রামই দেখা যায় বা ওই কালার সাদৃশ্য অনেক কিছু দেখা যায়, সেই কারণেই যেটা আরএসএস বা বিজেপি বা ইন্ডিয়ার কোনো বা রয়ের কোনো এজেন্সির হয়ে কাজ করছে, বিষয়টা ওরকম বোঝাতে চাচ্ছি না, কিন্তু এতটুকু সেন্সও তারা নেয় নাই। সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানোর জন্য কিছু প্লেকার্ড তারা তৈরি করে হাতে নিয়ে এসেছে, যেগুলো ছিল ইংরেজি লেখার মাধ্যমে এবং কিছু ছিল আরবি লেখার মাধ্যমে। কিন্তু বাংলাদেশের একজন, এই যে রিক্সাওয়ালা বলা হচ্ছে আসিফ মাহমুদ, যাকে পরবর্তীতে ছাড়াই নিয়ে আসলো থানা থেকে, সে কিন্তু তাদেরকে পেটাচ্ছিল হাতের একটা রড দিয়ে। মানে খেলাফত এমন ভালো জিনিস, সেটা কায়েম হইলে দেশের মানুষের শান্তির সীমা থাকবে না, কিন্তু সাধারণ মানুষ তাদেরকে ওইভাবে নিচ্ছে। এখন বলবে অপপ্রচার। আচ্ছা, প্রচারটা কি? হিজবুত তাহরীর আসলে কি প্রচার করতে পারছে এ যাবৎ পর্যন্ত? নিষিদ্ধ হয়েছে কখন? নিষিদ্ধ হয়েছে সেটা দুই হাজার নয় সালের দিকে। তার আগ পর্যন্ত তারা কি গণমানুষের সাথে সম্পৃক্ত? এদেশের একদম তৃণমূল পর্যায়ে যারা মানুষ রয়েছেন, হিজবুত তাহরীর কি, what is Hizb ut Tahrir জানে তারা? মানে আসবেন আপনি ক্ষমতা দখল করবেন সেনাবাহিনীর মাধ্যমে আর দেশের শান্তি বয়ে দেবেন, বাতাস বইবে শান্তি, সেটা তো জনগণ চায় না। আলটিমেটলি জনগণ আসলে কি চায় সেই জিনিসটা তো বোঝা দরকার। আমরা যখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছি তখন এই ধরনের আলাপগুলোকে সামনে এনে বাংলাদেশ একটা জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, ইন্ডিয়া যেটা প্রমাণ করতে চায় সেই কাজটা এখন করতে যাচ্ছে। এদেশের মানুষ যে সুখে শান্তিতে থাকবে, এদের জন্য সেই থাকতে পারার কোনো কায়দা নেই। এটা একদম টোটালি ইম্পসিবল যে এই দেশে কোনো ধরনের সেই তথাকথিত খেলাফত কায়েম হইলে দেশ শান্তির বন্যা বয়ে যাবে, তারা শুধু পরিবেশ অস্থিতিশীল করতে পারবে। কিন্তু আমরা যে বিষয়টা স্পষ্ট করে বলতে চাই, সেই মিছিলটা বাইতুল মোকাররম থেকে বের হয়ে কিভাবে নাইটিঙ্গেল মোড়ের দিকে রাস্তা পর্যন্ত আসতে পারলো, তারপর পেছন থেকে কিছু টিয়ার গ্যাস দেখলাম যে ছুটছে এবং কিছু সাউন্ড গ্রেনেড হয়েছে, কেন এই এই এইরকমের কেন হইলো, তাদেরকে এই মিছিলটুকুই বা কেন করতে দেওয়া হইলো? তার পরবর্তীতে দেখবেন যে এত লোক ছিল, কয়েকজনকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। যখন তারা ঘোষণা দিল, সারা দেশব্যাপী পোস্টার দিয়ে ভরে ফেললো। এটা হাসিনার আমলে হয়েছে, আমি বিভিন্ন জায়গায় দেখছি, মিরপুর থেকে শুরু করে মোহাম্মদপুর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হিজবুত তাহরীর হাসিনার সময় তো পোস্টারিং করছে। কিন্তু আপনি যে পদক্ষেপটা নিলেন রাষ্ট্রের জায়গা থেকে নিষিদ্ধ সংগঠন হওয়া সত্ত্বে, সেইটা তো আসলে ঠিক হয়েছে বলে মনে করি না। তো বাংলাদেশকে, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখানে যে মানুষ, তারা যেই ধরনের শাসন ব্যবস্থা চায়, তার বাইরে গিয়ে আপনি কমিউনিজম তাদের ঘাড়ে চাপাই দেবেন, ইসলামিজম তাদের ঘাড়ে চাপাই দেবেন, এবং আপনি যে ইসলামের কনসেপ্ট ধারণ করেন সেটা আরেকজনকে মানতে বাধ্য করবেন, এই ভূমি আসলে সেটা না। এদেশের মানুষ ধার্মিক, কিন্তু সেই ধার্মিকতা উগ্রতার পর্যায়ে যাবে এমন আলাপ না। ইসলামী শাসন তারা চাইতে পারে, বাংলাদেশের অনেক মানুষ আছে ইসলামী শাসন পায়, কিন্তু হিজবুত তাহরীর যে ইসলামকে ইসলাম মনে করে, যে এই শাসনকে তারা একমাত্র মুক্তির পথ মনে করে, সেটা যে সবাই চায় ব্যাপারটা এমন না। হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে যে ঠিক বাংলাদেশের মানুষ তাকে চায়, সেটা আসতে পারে। এর বাইরে এই অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করার জন্য, নিজস্ব কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য বা চিন্তাভাবনা চাপিয়ে দেওয়ার চিন্তা যারাই করবেন তারা এই দেশের জনগণের কাছ থেকে প্রত্যাখ্যাত হবেন, এটা একেবারে ক্লিয়ার। কিন্তু রাষ্ট্র সবার ব্যাপারে, বিশেষ করে এখন যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন, এইভাবে কাজ করে বিশ্ব ভারত, বিশ্বের মাঝে ভারত যেভাবে আমাদেরকে প্রমাণ করে দিতেছে, স্রেফ একদম হিজবুত তাহরীর টাহরির দিয়ে একদম জঙ্গি সংগঠন দিয়ে দেশ ভরে গেছে, দেশে সংখ্যালঘুদের অধিকার নেই, মন্দির পোড়ানো হচ্ছে, এটা সেটা হাবিজাবি, এই সব ন্যারেটিভকে যাতে স্ট্রং করতে না পারে সেজন্য আমাদের জনগণের জায়গা থেকে এই সমস্ত ষড়যন্ত্রের দিকে অধিক পরিমাণে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।